যখনই দেশের মানুষ সংকটে পড়েছে, কোনো জাতি সংকটে পড়েছে, সমস্যায় পড়েছে, জাতির জন্য কোনো গাইডলাইন দরকার, নতুন নির্দেশনা দরকার, তখনই ছাত্র সমাজ সেখানে ভূমিকা রেখেছে। ভূ রাজনীতির ইতিহাসে যদি আমরা এই ভারতীয় উপমহাদেশের ইতিহাসে যদি দেখি, সকল সংকটে সংশয়ে ছাত্ররাই মূলত ভূমিকা রেখেছে। ছাত্রদের ভূমিকাই সেখানে আন্দোলনটাকে, এদেশের মানুষের অধিকারের আদায়ের যে সংগ্রামটাকে সেখানে এগিয়ে নিয়েছে। এই জন্য আজকে যারা এখানে এসেছেন, আপনাদের পরিচয়টা আসলে 10টা মানুষের মতো নয়, যারা মূলত সময় সুযোগকে কাজে লাগে সেখানে সমুদ্রের মাঝখানে যদি তাকে ফেলে দেওয়া হয়, সেই সমুদ্রের তীরে ভিড়ার জন্য যে হিম্মত দরকার, সাহস দরকার, যে স্টেমিনা দরকার, মানসিকতা দরকার, যাদের মধ্যে আছে তারাই হলেন আপনারা। আপনাদের ভাবনাগুলো অন্যদের চেয়ে ভিন্ন, আপনাদের চিন্তাগুলো অন্যদের চেয়ে ভিন্ন, আপনাদের পরিকল্পনাগুলো খুব নিখুঁত পরিকল্পনা। আমি বিশ্বাস করেন, আমি আল্লাহ শুকরিয়া, আপনাদের আমি প্রশ্নগুলো এবং পরামর্শগুলো খুব শুনছিলাম, খুব বিজ্ঞোচিত পরামর্শ এবং বিজ্ঞোচিত প্রশ্ন, এবং আপনারা যে ভাবেন, আপনারা যে চিন্তা করেন, আপনাদের যে পরিকল্পনা করেন, এটাই আজকে প্রমাণিত হয়েছে। এই জন্য আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই, আন্তরিক মুবারকবাদ জানাই, দোয়া করছি আপনারা যেভাবে পথ চলছেন, আপনাদের পথটা, আপনাদের আমাদের সবারই ঠিকানা কিন্তু একটাই। আমাদের একটা স্লোগান আছে, এসো সত্যের পথে, এসো মুক্তির পথে, এসো কল্যাণের পথে, যে পথ মিশে আছে জান্নাতের সাথে। তাহলে আমাদের টার্গেট কোথায়? জান্নাত। আমাদের টার্গেট কোথায়? আল্লাহ যাতে আমাদের পথটাকে জান্নাতে গিয়ে শেষ করেন, আমিন। প্রিয় ভাইয়েরা, আজকে 2024-এর 5ই আগস্ট যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবটা হয়েছে অধিকারের প্রশ্নে, ঠিক না ভাই? এই বিপ্লবটা হয়েছে we want justice, আমরা ন্যায় বিচার চাই। এই বিপ্লবটা হয়েছে আমরা ইনসাফ চাই। এই বিপ্লবটা হয়েছে আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা ইনসাফপূর্ণ একটা সমাজ চাই, আমরা একটা সুন্দর একটা সমাজ চাই। কারণ 54 বছরে এই সমাজটাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। 54 বছরে এই সমাজটাকে এমন ভাবে সাজানো হয়েছিল, যারা এই রাষ্ট্রটা তারা গড়ে তুলেছিল। কেউ প্রাসাদ করেছে, কেউ একটা বিরাট একটা সাম্রাজ্য গড়ে তুলেছে, বিত্ত বৈভবে তারা অনেক বড় হয়েছে, কিন্তু রাষ্ট্রের কোনো পরিবর্তন হয় নাই, রাষ্ট্রের কোনো গুণগত পরিবর্তন হয় নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, উন্নত হয়েছে?
প্রশাসনিক ব্যবস্থা ভেঙে পড়েছে, সামাজিক অবস্থা, সামাজিক অবক্ষয়ের কারণে আজকে যে অবস্থা তৈরি হয়েছে, এটা কিন্তু আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দুর সেখানে নেতৃত্বে, অসৎ নেতৃত্বের একটা বড় কুফল। আজকে সামাজিক অবক্ষয় বলেন, আজকে সব প্রশাসনিক ব্যবস্থা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা আছে তাদের কাজ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করা। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে যখন কর্মীর মতো ব্যবহার করা হয়, দলের কর্মীর মতো নির্দেশনা দেওয়া হয়, তখন আইন শৃঙ্খলা বাহিনী আর কোনো ফাংশন করতে পারে না। আজকে 54 বছরে এই কাজটি করা হয়েছে। যারা রাষ্ট্রের দায়িত্ব গিয়েছে তারা বলেছে উন্নয়ন করবে, অগ্রগতি করবে, দেশটাকে এগিয়ে নেবে, টেকসই উন্নয়ন করবে, অথচ সেটা করতে পারে নাই। তারা তাদের ব্যর্থতার উপর দাঁড়িয়ে কিন্তু 24শে আগস্ট, 5ই আগস্টের বিপ্লব হয়েছে। এ কথাটা খুব বাড়াবাড়ি হবে? কথা কি বাড়াবাড়ি হবে? তাদের নেতৃত্বের দুর্বলতা, তাদের ব্যর্থতার উপর দাঁড়িয়ে কিন্তু এই বিপ্লবটা হয়েছে। এই বিপ্লবটা ছিল ভোটের অধিকার আদায়, এই বিপ্লবটা ছিল ভাতের অধিকার আদায়, এই বিপ্লবটা ছিল, এই ছাত্র বিপ্লবটা ছিল মানুষকে ইনসাফপূর্ণ সমাজ দেয়া। এই সমাজটা ভেঙে গেছে, এই সমাজটা মেরামত করতে হবে, নতুন ভাবে এই সমাজটাকে গড়ে তুলতে হবে, নতুন বন্দোবস্তের মাধ্যমে এই সমাজকে আমরা গড়ে তুলতে চাই। আর এই নতুন বন্দোবস্তটা কি? নতুন বন্দোবস্তটা হলো যে আমরা আমাদের এই জায়গা থেকে আমরা এমন একটা সমাজ চাই যে সমাজে কোনো বৈষম্য থাকবে না, যে সমাজে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রতিষ্ঠান ফাংশন করবে, যেই সমাজে মানুষের মধ্যে ইনসাফ থাকবে, যেই সমাজে নারী পুরুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব কোনো ব্যবধান থাকবে না, মানে দেশের অধিকারের প্রশ্নে কোনো ব্যবধান থাকবে না, অধিকারের প্রশ্নে কোনো ব্যবধান থাকবে না। মসজিদে যখন কাতারে এক কাতারে আমরা সামিল হই, তখন কি বড় ছোট, কে সাদা কে কালো, কে প্রভাবশালী কে অপ্রভাবশালী, কে দুর্বল, এই বিষয়টা কি বিবেচনা আসে? ওখানে বিবেচনা আসে না। সেখানে বিবেচনা আসে তিনি মুসল্লি, তিনি মুসল্লি, তিনি মুসলিম, তিনি আল্লাহর কাছে কি করছে, মাথা নত করতে আসছে। আল্লাহর কাছে মাথা নতকারী ব্যক্তি সবাই মর্যাদা কি সবার সমান? সমান মর্যাদা। মসজিদে যেভাবে এক কাতারে সবাই দাঁড়িয়ে যা, কোনো ব্যবধান থাকে না। আমরাও আমাদের রাষ্ট্রটাতে, আমরা আমাদের রাষ্ট্রতে কেউ সংখ্যালঘু থাকবে, কেউ সংখ্যাগুরু থাকবে, কেউ ধনী থাকবে, কেউ গরিব থাকবে, কেউ বড় থাকবে, কেউ ছোট থাকবে, কেউ প্রভাবশালী থাকবে, কেউ কম প্রভাবশালী, এরকম ব্যবধান আমরা চাই না। আপনারা কি চান? আমরা এই ব্যবধান চাই না। আমরা এমন একটা ব্যবস্থা চাই, এমন একটা অবস্থা চাই যেখানে সবাই মিলেমিশে এই রাষ্ট্রটাকে গড়ে তুলবে। আমাদের স্বপ্নের বাংলাদেশ, এই স্বপ্নের বাংলাদেশ আমরা ছোট কাল থেকে শুনে আসছি, ঠিক না? আমরা আমাদের দেশটা, আপনি বলেন ভাই, সবুজ শ্যামলের শস্যে ভরা একটা রাষ্ট্র, এই রাষ্ট্রটা কি নাই ভাই? আল্লাহ অনেক খনিজ সম্পদ দিয়েছেন। এই রাষ্ট্রটা তাই এই 18 কোটি মানুষের